আজমেরী ওসমান থেকে অয়ন ওসমান নাকি ভালো, কিন্তু তাদের মুখে চুনকালি দিয়েছে। 5ই অগস্টে যখন অস্ত্র হাতে সাধারণ মানুষকে অয়ন ওসমানও গুলি করেছেন, ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের গডফাদার AKM Shamim ওসমানের ছেলে অয়ন ওসমান। আমরা জানতে পেরেছি যে বিগত দিনে কিশোর গ্যাংকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন ছাত্রলীগ, ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের গডফাদার AKM Shamim ওসমানের ছেলে অয়ন ওসমান। খোলস ধরে রেখেছিল কিছু সবুজ পত্রিকা, তার পক্ষে অনেক গুণগান গেয়েছিল হলুদ সাংবাদিকরা, কিন্তু হলুদ সাংবাদিকদের মুখেও চুনকালি দিয়ে 4ই আগস্ট এবং 5ই আগস্টে নারায়ণগঞ্জের ঐতিহাসিক ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ ক্লাব থেকে তারা অস্ত্র শস্ত্র নিয়ে ছাত্র জনতার উপরে গুলি করেছে, ঠিক কিনা বন্ধুরা আমার? অতএব খারাপ প্রবাদে আছে, আমি সেদিনও বলেছি যে কুকুরের ন্যাজ নাকি চুঙ্গায় ঢুকিয়ে রাখলেও বের করে দিলে আবার বেঁকা হয়ে যায়। অতএব সন্ত্রাসীরা যাদেরকে জন্ম দেয়, যাদেরকে লালন পালন করে, তাদের থেকে কিন্তু সন্ত্রাসী ছাড়া অন্য কিছু আসতে পারে না। নারায়ণগঞ্জের কিছু মানুষকে তারা বোকা বানিয়েছিল যে আজমেরী ওসমান থেকে অয়ন ওসমান নাকি ভালো, কিন্তু তাদের মুখে চুনকালি দিয়েছে। 5ই অগস্টে যখন অস্ত্র হাতে সাধারণ মানুষকে অয়ন ওসমানও গুলি করেছেন। তাহলে অয়ন ওসমান যেহেতু বাংলাদেশ থেকে পালিয়েছেন, আমরা তাকেও আইনের আওতায় আনবো, আমরা সকলকে আইনের আওতায় আনবো। ছাত্রলীগ এখন কোন গুহায় আছে কেউ খুঁজে পাচ্ছে না। আপনারা দেখেছেন ছাত্রলীগের নেতা তার বাড়ির দরজার সামনে কিন্তু গণপিটানি খেয়েছে, পুলিশও পিটিয়েছে, বাড়ির ভাই বোনেরও তাদেরকে রক্ষা করতে বের হয় নাই। তার অর্থ তাদের কোনো গ্রহণযোগ্যতা ফ্যামিলিতেও কিন্তু ছিল না। মাদকের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে। দায়িত্বটা হচ্ছে মাদক সেবনকারীদেরকে পুলিশের আওতায় ধরিয়ে দিতে হবে। মাদক যারা সেবন করে তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। মাদকের সাথে আমাদের কোনো আপোষ নয়। আপনারা মনে রাখবেন, খুনি হাসিনার দোসররা মাদক দিয়ে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমাদের মধ্যে বিগত 17 বছরে bnp র মধ্যে কোন রকম বিশৃঙ্খলা এবং বিভাজন সৃষ্টি হয়নি। এখন যারা মাদক সেবন করে, মাদক বিক্রি করে, মাদককে সহায়তা করে, তারা হচ্ছে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোক দ্বারা এই সমাজে কোনো কাজ আমরা করতে দিব না।